কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে মৃত্যু ভয় কাজ করছে। তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হতে পারে এমন আশঙ্কা তারা ব্যক্ত করছে এবং এই শঙ্কা তাদের মধ্যে তীব্র হচ্ছে। কেন তাদের মধ্যে এই ভয় কাজ করছে? কারা তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে? তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, সেখানে বলা হয়েছে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। অথবা সত্যিই যদি তাদের এই শঙ্কা তীব্রভাবে কাজ করে থাকে, এর পেছনে কারা দায়ী? এই প্রশ্নগুলোর উত্তর মেলানো খুব প্রয়োজন। যদিও এটি নিয়ে আমি নিজেই ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই কথা বলছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত কমিটির আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, যদিও এই বিপ্লবী শব্দের সঙ্গে আমি দ্বিমত পোষণ করি, যাই হোক সেটি অন্য আলোচনা। কিন্তু তারা যে এই যে তাদের শঙ্কার কথা জানাচ্ছে, নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে একমত কোনো কোনো ক্ষেত্রে পোষণ করতেই পারি। এবং এটিও তো সত্য কথা, গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তারা একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলাতে এবং তাদের আন্দোলনটি সফল হওয়াতে গণমানুষের একটি ব্যাপক সমর্থন, ব্যাপক ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, সমীহ সবই তো তারা অর্জন করেছিল। সেটি কি এখনো পর্যন্ত আছে? এটি অনেক বড় প্রশ্ন। এবং এই যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছেন, কেন মিলাচ্ছেন? তারা কি সন্দেহ করছেন যে আবারও পতিত স্বৈরাচারের পুনরুত্থানের যথেষ্ট সম্ভাবনা রয়েছে? আর যদি থেকেই থাকে তার জন্য দায়ী কারা? রাজনীতিবিদরা নাকি বর্তমান সরকার এবং ছাত্ররা? অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর মেলানোর সঙ্গে সঙ্গে হাসনাত আব্দুল্লাহ যে কথাটি বলেছেন তার সেই আবেগের সঙ্গে আমরা সমব্যথী। আমরা যদি শেষেরটা দিয়েই শুরু করি, গত দুই দিন আগে বঙ্গভবনে দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামানো হলো, একাত্তরের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করা হলো এবং কথায় কথায় তারা যে বলছে যে একাত্তরের চেতনা থেকে আমাদেরকে পেছনে ফিরে যেতে হবে, সাতচল্লিশের চেতনা, সাতচল্লিশ, আবার একাত্তরের চেতনার উপরে তাদের যে চব্বিশের চেতনাকে স্থান দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, চব্বিশের চেতনায় সংবিধান রচনা করতে হবে, চব্বিশের চেতনাকেই সবকিছুর উপরে স্থান দিতে হবে, এগুলো কি মানুষ ভালো চোখে নিচ্ছে? তারা যে কথায় কথা নানান একটা অস্থির প্রক্রিয়ার মধ্য দিয়ে বিভিন্ন দাবি দাওয়া আদায়ের চেষ্টা করে আসছে বা করছে, আদায় করছে, একটা মব ক্রিয়েট করে তারা একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করছে, সরকারের উপরে চাপ প্রয়োগ করছে, এটি কি মানুষ ভালোভাবে নিচ্ছে?
গণতন্ত্র হত্যার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল বা কোনো কোনো রাজনৈতিক দল যে ওতপ্রোতভাবে জড়িত, ফ্যাসিবাদের সঙ্গে তাদের সম্পৃক্ততা তা আমরা জানি, কিন্তু তারা যে প্রক্রিয়ায় সেই দলগুলোর কোনো কোনোটির অফিসে আগুন জ্বালিয়ে দিল, ভাঙচুর চালালো, সেটা কি মানুষ সহজভাবে নিচ্ছে? তারা সরকারের সহযোগিতায় একটি রাজনৈতিক দল গঠন করতে চায়, এই বিতর্ক এর মধ্যে জন্ম উঠেছে। তারা একটি কিংস পার্টি গঠন করতে চায়, তারা বিভিন্ন এলাকায় এর মধ্যে পুলিশের সাপোর্ট নিয়ে গেছে, পুলিশি প্রহরায় গেছে। এটা কি মানুষ ভালো চোখে নিয়েছে? এবং মানুষের মধ্যে যে ধারণা জন্ম হয়েছে যে তারা একটা শক্তির অহমিকা প্রদর্শন করছে, তারা কিছু হলেই হাজার হাজার মানুষ জড়ো করার চেষ্টা করছেন, যদিও আগের মতো না তাদের ডাকে সেভাবে ছাত্র জনতা উপস্থিত হচ্ছে না। কেন উপস্থিত হচ্ছে না সেটিও আলোচনার বিষয়, সেটিও তাদেরকে বিবেচনা করতে হবে। এবং এই যে তিনি বলেছেন যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তার মধ্যে সেটিকে অনেক রাজনৈতিক দলই গ্রহণ করতে পারেনি। যদি কারোর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, গণহত্যা কিংবা অন্যান্য দুর্নীতি বা যে কোনো অভিযোগ, তার বিরুদ্ধে তা নির্দিষ্ট আইনি মামলা করে তাকে বিচারের আওতা আনা যেতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে দাবি উঠেছে, বিএনপি সরাসরি বিরোধিতা করেছে, এবং এটা যারা বোদ্ধা, যারা রাজনীতি সচেতন রাষ্ট্রবিজ্ঞানী, তারা তো বলছেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করে খুব বেশি সুফল পাওয়া যায় না, কোনো মতাদর্শকে এইভাবে অবদমিত করে রাখা যায় না। কিন্তু ছাত্রদের মধ্যে থেকে এইসব বিষয়ে যা কিছু উল্লেখ করলাম তার মধ্য থেকে তাদের যে প্রতিক্রিয়া, শক্তি প্রদর্শনের একটি চেষ্টা, এর মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং এই আতঙ্কজনক অবস্থার কারণে এবং সরকারও খুব বেশি সফলতা এক্সাম্পল না দেওয়ার কারণে মানুষের মধ্যে যে একটা আওয়াজ উঠেছে, একটা অংশ তো বলছে যে আগেরটাই ভালো ছিল, কেন এই তুলনাটি আসতে হবে? আমি বারবার বলে আসছি, প্রথম থেকেই বলেছি যে এই যে আগেরটাই ভালো ছিল, বর্তমান সরকারের কর্মকাণ্ড কিংবা ছাত্র নেতাদের কর্মকাণ্ড দিয়ে আগেরটা জায়েজ করার কোনো সুযোগ নেই। তারপরে মানুষ তো বলছে, সেই জায়গা থেকে আবারও বলছি যে ভালোবাসা, যে সম্মান, যে শ্রদ্ধা, যে সমীহ ছাত্র নেতা পেয়েছিল তা ধ্বংসের জন্য তারা নিজেরাই দায়ী কিনা সেটি তাদেরকে ভেবে দেখতে হবে। এবং আগে থেকেই একথাও বলছি যে তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগকে welcome জানাচ্ছে যে আবার তোমরা ফিরে এসো। হাসান আব্দুল্লাহ যে আবেগ দিয়ে এই পোস্টটি দিয়েছেন যে বিপ্লবীদের বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, আমরা এটা ভাবতে চাই না, কোনো অবস্থাতেই না। আমরা চাই ফ্যাসিবাদের পুনরুত্থান না ঘটুক, আমরা চাই পতিত স্বৈরাচারের পুনরুত্থান না ঘটুক। আমরা চাই ছাত্র নেতারা যে স্বপ্ন দেখিয়েছিল গণমানুষকে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার, সেটি যেন নির্মাণ হয়। বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে পাল্টা কর্মসূচি গণজমায়েতের, সেখান থেকেও যা কিছু হওয়ার সম্ভাবনা তার সবই হয়েছে, বাইরে কিছু হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কিংবা বিএনপির যুব দল, মহিলা দলের যে কর্মকাণ্ড, সেগুলো নিয়ে আমি পরে বলছি। তার আগে আওয়ামী লীগ যে একটা ফেসবুক লীগে পরিণত হয়েছে, এটি তারা প্রমাণ করলো, তারা নিজেদেরকে হাস্যকর ভাবে উপস্থাপন করলো। প্রশ্ন তুলেছিলাম যে এই মুহূর্তে এই ধরনের কর্মসূচির কি প্রয়োজন আছে, সামনে তো কোনো নির্বাচন নেই, অন্য কোনো ধরনের বড় কোনো আয়োজন নেই, যার জন্য এখনই আওয়ামী লীগকে নামতে হবে এই ধরনের ঝুঁকির মধ্যে দিয়ে। এবং ঝুঁকি বলছে তাদের উদ্দেশ্যে যারা নিরীহ নেতাকর্মী আওয়ামী লীগের, তাদেরকে সামনে এনে আওয়ামী লীগ অ্যাসিড টেস্ট করতে চাচ্ছে, সে কথাটি আমরা বলেছিলাম, আমি অন্তত বলেছি। এবং এটি দিয়ে আওয়ামী লীগ পরীক্ষা করতে চাইছে কি অবস্থা তাদের মাঠের। এবং এও বলেছিলাম যে খুব বেশি হলে বিশ পঁচিশ জন নামবে একটা ব্যানার নিয়ে, তারপরে আহ কারো কারো তাড়া খেয়ে তারা ছত্রভঙ্গ হয়ে যাবে। তাই ঘটেছে। আওয়ামী লীগের যারা মাফিয়া, যারা লুটেরা, দুর্নীতিবাজ, আওয়ামী লীগের পনেরো সাড়ে পনেরো বছর দুঃশাসনের যারা অন্যতম রূপকার, কারিগর, তারা তো আরামায়েশে রয়েছে। তারা তো এই কর্মসূচিতে আসেনি, আসার কথাও নয়। একটা উল্লেখযোগ্য ব্যক্তিকে এই কর্মসূচিতে দেখা গেছে? দেখা যায়নি, যাওয়ার কথাও নয়। যারা নেমেছিলেন একেবারে অন্ধভক্ত সমর্থক, দু দলেরই এরকম অন্ধ সমর্থক রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি সব দলেরই। তারাই বিপদের সম্মুখীন হলেন, ঝুঁকির মধ্যে পড়লেন। এবং ফেসবুক লীগ এই জন্য বলছি যে আওয়ামী লীগ যে হাক ডাক, তা যে ফাঁপা আওয়াজ, এ কথাও আগে বলেছি। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে ঘন্টায় ঘন্টায় আহ্বান জানানো হচ্ছিল, বিভিন্ন কার্ড পোস্টার দেওয়া হচ্ছিল, মনে হচ্ছিল কি না কি তারা করে ফেলবে, আসলে কিছুই না, সেটি প্রমাণিত হয়েছে। এবং এবার বলি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নামলেন অথবা বিএনপির যুবদল, মহিলা দল, তাদের যে নেতাকর্মীরা নামলেন, তাদের যে রূপটি আমরা দেখলাম, তাতে আমরা আবারও আতঙ্কিত হলাম। বিষয় হচ্ছে গণজমায়েতে আয়োজন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ, তারা কেন তাদের উপর হামলে পড়লেন যে হাতে গোনা কয়েকজন মানুষ এই মিছিলের আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়েছিলেন বা গুলিস্তানে গিয়েছিলেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি প্রতিহত করতে নেমেছিলেন? নাশকতা, অপ্রীতিকর ঘটনা, তেমন কিছু কি ঘটেছে? ঘটেনি তো। তাহলে এই নিরীহ মানুষগুলোর উপর কেন এরকম পৈশাচিক আক্রমণ চালানো হলো? একজন মুক্তিযোদ্ধা, বৃদ্ধ মুক্তিযোদ্ধা, তিনি বলছিলেন যে হাসিনা ফিরে আসবেন, Sheikh Hasina ফিরে আসবেন, আবার সরকার গঠন করবেন, এটি তার অপরাধ, তিনি বলতেই পারেন। জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে অনেককে মারপিট করা হলো, জামা কাপড় ছিঁড়ে ফেলা হলো, অনেক নারীও লাঞ্ছনার শিকার হয়েছেন। কেন এমনটি আমাদেরকে দেখতে হলো? পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী নাসিরুল আমিন তিনি বলছিলেন যে আমি গুলিস্তানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির দায়িত্ব পালন করছি যাতে এলাকায় অপ্রীতিকর কোনো ঘটনা সৃষ্টি না হয়। তাহলে অপ্রীতিকর ঘটনা সৃষ্টি করলেন কারা? তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে? এবং তিনি বলেছেন যে জয় বাংলা স্লোগান দিতে থাকেন অনেকে বারোটার দিকে এবং Sheikh Hasina চলে আসবেন, আমি একজন মুক্তিযোদ্ধা। এই সময় সেখানে অবস্থান করা বিএনপি যুবদল ছাত্র জনতা তাকে পিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেন। তবে গণপিটুনির সময় কয়েকজন শিক্ষার্থী ওই বৃদ্ধকে বাঁচাতে এগিয়ে আসেন। একজন মুক্তিযোদ্ধার গায়ে হাত তুলতে আমাদের নতুন বিপ্লবীদের, আমাদের নতুন অভ্যুত্থানকারীদের এতটুকু বাঁধল না। এই বাংলাদেশ তো তাদের কাছ থেকে আমরা আশা করিনি। আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো দল এখনো হয়নি, কেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপরে এইভাবে হামলা চালানো হবে? মানুষকে এগুলো ভাবাচ্ছে, নানান ধরনের প্রশ্ন তৈরি করা হচ্ছে। একজন শিক্ষার্থী তাদের মধ্যে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন শিক্ষার্থী, তিনি বলছেন যে কেউ এসে নিজেকে ছাত্রলীগ বা আওয়ামী লীগ বললেই মারার আগে যাচাই বাছাই করা উচিত। যারা প্রকৃত আওয়ামী লীগ তারা গোপনে ষড়যন্ত্র করে মাঠে নিরীহ লোকদের পাঠাচ্ছে, আর কাউকে পেলেই মারতে হবে কেন? তাকে পুলিশে দিয়ে দিলেই তো হয়। তার এই কথা আংশিক সমর্থন আমি করছি, কিন্তু পুলিশেও বা কেন কেন দিতে হবে? তারা যদি কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে থাকে তাহলে সেটি করা যেতেই পারে, তেমন কিছু না। এই যে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, যখনই তাদের নেতাকর্মীরা জড়ো হচ্ছেন সেখান থেকে যে হুঙ্কার ছাড়া হচ্ছে, হুঁশিয়ারি ছাড়া হচ্ছে, এগুলো মানুষের মনে গভীর রেখাপাত সৃষ্টি করছে। মানুষ তুলনা করছে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এই মুহূর্তে এসে, এখন আমি গণঅভ্যুত্থানের কথা বলছি না, নিশ্চয়ই সেটির প্রতি আমাদের সবারই শ্রদ্ধাবোধ রয়েছে, আমরা সেটিকে স্বীকার করি, কিন্তু নতুন যা কিছু হচ্ছে তাতে মানুষ তুলনা করছে আওয়ামী লীগকে হোয়াইট হয়ে ওঠার, তাদেরকে আবারও জনগণের সামনে তাদের গুরুত্ব তুলে ধরার সুযোগটি এখান থেকেই করে দেওয়া হচ্ছে বলে আমি মনে করি। এবং নতুন করে সরকারের ছত্র, আমি সরকারের ছত্রছায়া বলবো, তার কারণ এখনো পর্যন্ত যারা মবের সৃষ্টি করেছে, যারা নানান ধরনের অকারেন্স ঘটিয়েছে, কোনো কোনো রাজনৈতিক দলের অফিসে অগ্নিসংযোগ ভাঙচুর করা হয়েছে, তার সঙ্গে জড়িত কাউকে আটক করা হয়নি, তাহলে অবশ্যই সরকারের সমর্থন রয়েছে এর সঙ্গে।
এই কথা যদি বলি খুব ভালো লাগবে যে আমরা আর কোনো রক্ষী বাহিনী দেখতে চাই না, আমরা আর কোনো হেলমেট বাহিনী দেখতে চাই না। এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হচ্ছে, মানুষ করছে, কেন করছে? আতঙ্কের জায়গা থেকে, হতাশার জায়গা থেকে, ক্ষোভের জায়গা থেকে। যে নারকীয় উল্লাস আমরা শহীদ নূর হোসেন দিবসে দেখলাম, এই নারকীয় উল্লাস বাংলার মানুষ দেখতে চায় না। ছাত্ররা যেমন বলেছিল এক ফ্যাসিবাদ থেকে নতুন ফ্যাসিবাদের দিকে আমরা যেতে চাই না, সেটি যদি অনেকে বলেন বিএনপিকে ইঙ্গিত করে বলেছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ ছিল, সেখান থেকে আবার বিএনপিও ফ্যাসিবাদ হতে পারে। কিন্তু চোখের সামনে আমরা যা দেখছি, যা শুনছি, সেগুলো কি ফ্যাসিবাদের বাইরে কিছু? এমন নির্যাতনই তো আওয়ামী লীগের সময় করা হয়েছে। কথায় কথায় যারা একটু সরকারের সমালোচনা করেছে তাদের উপরে রাজাকার বিএনপি জামাত ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, বিএনপি নেতাকর্মীদেরকে পথে নামতে দেওয়া হয়নি, জামাতের নেতাকর্মীদেরকে চোদ্দ বছর ধরে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমরা কোনোটাই কি এর সমর্থন করেছিলাম? করিনি, স্পষ্ট ভাষায়। যেহেতু তখনকারটাও সমর্থন করিনি, এখনকারটাও সমর্থন করি না, কোনোভাবেই করা সম্ভব নয়। এরকম যে ভয়ঙ্কর চিত্র আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে, আশঙ্কা করছি আরো ভয়ঙ্কর। মানুষ দেখিয়েছে তার বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াতে হয়। শুধু ছাত্ররাই তো গণ অভ্যুত্থান করেনি, মানুষ নেমেছিল মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে। অতএব আমাদের সবারই সতর্ক হতে হবে।